এই সাতটি অভ্যাস যে নারীর মধ্যে রয়েছে ওই নারীর কপালে কখনো ভালো স্বামী জুটে না। আপনি জানলে অবাক হবেন যে মেয়েরা এই সাতটি বদঅভ্যাস করতে করতে পাগল হয়ে যাচ্ছে, এই সাতটি বদ কাজ করতে করতে নিজেদের জীবন একেবারে ধ্বংস করে ফেলছে, এই সাতটি বদ কাজ যারা করে থাকে ওই মেয়েদের কপালে কখনো ভালো স্বামী জোটে না। এই ভিডিওটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনাদের ঘরে যদি বিবাহযোগ্য কোনো মেয়ে থাকে অবশ্যই এই কথাগুলো তার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। নিজে যদি বলতে না পারেন তাহলে ভিডিওটি তার দেখার কোনো সুযোগ করে দিবেন। এই জন্য সবাইকে বেশি বেশি শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। যে সাতটি বদ অভ্যাসের জন্য মেয়েরা তাদের জীবনে ভালো একটা জীবনসঙ্গী পায় না, তার মধ্যে এক নাম্বার, যে মেয়েরা তার বিয়ের আগেই কোনো পুরুষের সাথে বা একাধিক পুরুষের সাথে শারীরিক মেলামেশা করে। তবে এক্ষেত্রে আপনারা একটা প্রশ্ন করতেই পারেন যে এখনকার যে ডিজিটাল যুগ, এখানে প্রেম করলে অনেকের সাথে অনেকের শারীরিক একটা সম্পর্ক হয়েই যায়, তো তারপরেও তো ওই মেয়েটার ভালো কোথাও আবার বিয়ে হয়, যেটা আমাদের আশেপাশে আমরা দেখি। হ্যাঁ হয়, প্রেম করছে, শারীরিক সম্পর্ক করছে, আবার বিয়েও হচ্ছে ভালো জায়গায়, কিন্তু বিয়ের পরে তাদের সংসারে যে কতটা সুখ আছে, তারা আদৌ বিয়ের পরে সুখে আছে কিনা এটাকে আপনারা খোঁজ নিয়ে দেখেন। যে মেয়েটা বিয়ের আগে কোথাও না কোথাও শারীরিক সম্পর্ক করে, সেটা যদি বিয়ের পরে তার হাজব্যান্ড জানতে পারে, বিশ্বাস করুন আর যাই হোক, ওই মেয়েকে নিয়ে কখনো সুখে সংসার করতে পারেন। এই ক্ষেত্রে অনেকের তো ডিভোর্স পর্যন্ত হয়ে যায়। দুই নম্বরে থাকছে অহংকারী মেয়েরা। আমাদের সমাজের আশেপাশেই আপনারা দেখতে পারবেন এরকম অনেক মেয়ে আছে যাদের ভেতরে হিংসায় ভরপুর। তারা সবসময় চায় যে সে সবসময় নিজের মতো থাকবে, তার মতো কেউ ড্রেস পরতে পারবে না, তার মতো কেউ জীবনসঙ্গী পাবে না, তার মতো কারো বয়ফ্রেন্ড থাকতে পারবে না, তার মতো ড্রেস অন্য কেউ পরতে পারবে না। মানে সে একাই রাজ্যের রানী হয়ে থাকবে, তার মতো কেউ থাকতে পারবে না, তার মতো কেউ কিছু করতে পারবে না, এতটাই হিংসুটে টাইপের হয়ে থাকে। এই যে হিংসুটে একটা স্বভাব, এই হিংসাই কিন্তু একটা মেয়েকে অনেক নিচে নামিয়ে ফেলে। তিন নাম্বার, তিন নাম্বারে থাকছে যারা তর্ক বিতর্ক করে বা অতিরিক্ত জিদ করে থাকে। মেয়েগুলো বিয়ের আগে থেকেই তার বাবা মায়ের সাথে বা যে কারোর সাথে তর্ক করার অভ্যাস কিছু থাকে না, মেয়ে যারা কথাই বলা যায় না, কথা বললে তারা এক টান দিয়ে কথা কেড়ে নিয়ে আরও দশটা কথা শুনিয়ে দেয়, অতিরিক্ত জিদ থাকে বা তর্ক বিতর্ক করার স্বভাব থাকে। এই মেয়েদের ক্ষেত্রে হয় কি, বিয়ে বিবাহিত জীবনে যাওয়ার পরে তারা স্বামীর সাথে মুখে মুখে তর্ক করে, সেই ক্ষেত্রে তারা স্বামীর সাথে সুখে সংসার করতে পারে না। কারণ প্রত্যেকটা পুরুষ চায় তার স্ত্রী হবে মিষ্টভাষী, কখনোই তারা চায় না তার স্ত্রী তর্ক বিতর্ক করুক। ছয় নাম্বার, অনেক মেয়ে আছে দেখবেন ছোট বাচ্চাদেরকে পছন্দ করে না, আর এমনটা হলে যে কোনো স্বামী তো অপছন্দ করবে ওই নারীকে, এটাই স্বাভাবিক। আর ওই নারীকে নিয়ে সুখে সংসার করার কথা তো চিন্তাই করা যায় না, কারণ দেখা যায় যে অনেক মেয়ে আছে তার ফিগার খারাপ হয়ে যাবে এটা ভেবে বাচ্চা নিতে চায় না।
তো এটা একটা খারাপ দিক, খুবই খারাপ দিক, কারণ বাচ্চা একটা সংসারে না থাকলে ওই সংসারের কোনো প্রাণ থাকে না। সাত নাম্বার, অনেক মেয়ে আছে কাউকে কিছু না বলে যে কারো জিনিসে হাত দেয়, এই জিনিসটা কোনো পুরুষই পছন্দ করে থাকে না। এই যে সাতটা বদভ্যাস আপনাদের সাথে শেয়ার করলাম, এই সাতটা বদভ্যাস যে নারীর মধ্যে রয়েছে ওই নারী তাদের কপালে কখনো ভালো স্বামী জোটাইতে পারে না। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না। আল্লাহ হাফেজ।